প্রিয় বন্ধুরা, টাইব্রেকার হইতে চলে আর আমরা এখন যাইমু মিডল। আমড়াঘাট ইলেভেন ব্রাদার্সে প্রথম শট খেলতে যার। আমড়াঘাট ইলেভেন ব্রাদার্সে, আমড়াঘাট ইলেভেন ব্রাদার্সে প্রথম শট খেলতে যার। তো প্রথম শট, প্রথম শট, এই দেখো Amraghat 11 brothers, outside of the goalkeeper। তো গোল হইছে না। পুনিরমুখ এফসির number 14 number jersey, same jersey number, পুনিরমুখ এফসির তরফ থেকে এই শটটা খেলার লাগি আইছে। লাইভের মাধ্যমে আজকে খেলাটা। তো শট, শট, দেখা যাক কি হয়। গোল না, গোল হইছে না, গোল হইছে না। কে কয়টা গোল দেয়? তো আবারও শুরু হয়ে গেছে, শট খেলার লাগি আই গেছে, শট। আমড়াঘাট 11 ব্রাদার্স, আমড়াঘাট 11 ব্রাদার্স প্রথম গোল, 2 নম্বর কিক শটের মধ্যে প্রথম গোল। কিন্তু এই সময়, আচ্ছা ঠিক আছে, গোল, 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 enjoyment, enjoyment, wow, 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 great shot. Number 5, Amraghat 11 ব্রাদার্সের 3 নম্বর শট, 3 নম্বর শট, ও ভাই সাহেব, গোলি পোস্টার অনেক উপরে এই শটটা। পুনিরমুখ এফসি, পুনিরমুখ এফসি, গোল! পুনিরমুখ এফসি শট, তাগড়া শট, কংগ্রেচুলেশন, খুব বেস্ট অফ লাক, খুব বড়িয়া, বড়িয়া, thank you, thank you. না, তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যায়। 4 নম্বর shot, shot, save, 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 O, great, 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 great save. 4, shot number 4, ও সেভ, সেভ, সেভ। পুনিরমুখ লাস্ট শট, যদি গোল দিতে পারছে না কিন্তু উইন। ও গোল, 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 গোল। যদি গোল করতে পারে উইন হইব, যদি গোল না হয় কিন্তু আবারও টাইব্রেকার খেলা হইব। গোল, সেভ! দারুণ খেলা, ফার্স্ট টাইব্রেকার, ফার্স্ট টাইব্রেকার, কোনো রেজাল্ট নাই। फर्स्ट टाईब्रेकर में भैया, फर्स्ट टाईब्रेकर में कोई गोल नहीं हुआ है, तो मतलब अभी स्कोर लेवल कोई भी अभी डिसाइड नहीं हुआ है, आप लोग निश्चय देख रहे हैं। তো এখন পর্যন্ত খেলার মধ্যে কোনো নির্ণয় হয়েছে না, কোনো নির্ণয় নাই। তো নিশ্চয় দর্শকরার উৎসাহ আপনারা নিশ্চয় দেখরা। তো এখন কয়টা গোল হইব জানি না। তো আপনারা নিশ্চয় দেখেন পাঁচটা কিক শটের মধ্যে, পাঁচটা কিক শটের মধ্যে দুইটা গোল দিছে, দুটা টিমে দুইটা দুইটা করে গোল দিছে। খুব দারুণ খেলা চলে। এখন কয়টা কিক শট হইব জানিয়ার না। তো যাই হোক, আমরা লাইন্সম্যানে আমরারে পরে তারা এখান থেকে আপনারা লাইভের মধ্যে বনিয়া থাকেন। দারুণ খেলা চলে, ফার্স্ট টাইব্রেকারের মধ্যে কোনো গোল হইছে না। তো আমড়াঘাট 11 ব্রাদার্সের এইটা হইলো আবারও সেকেন্ড টাইব্রেকার একটা ম্যাচের মধ্যে। তো আমড়াঘাট 11 ব্রাদার্সের shot, direct shot, goal, goal, goal! Amraghat 11 ব্রাদার্সের তরফ থেকে প্রথম সেকেন্ড টাইব্রেকার শটের মধ্যে প্রথম গোল, নাম্বার 4 নাম্বার জার্সি এই শটটা খেলছে। এটা হলো ফার্স্ট টাইব্রেকার শট। ও, missing, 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 missing.
এক একটা শটের, এক একটা শট, এক একটা শট, কিন্তু উইন, উইন, উইনার ঘোষিত, উইনার ঘোষিত আমরার referee sir. Sir, congratulation sir, খেলা খুব ভালো লাগছে, খুব দেখেন তারা উৎসাহ, উৎসাহ। হ্যাপি ভাই, হ্যাপি ভাই, হ্যাপি হো না? Happy, happy, happy. Thank you, thank you. দাদা, কিরকম? খুব এনজয় কিন্তু আজকের খেলা। দাদা, কইন, দাদা, একটা সেকেন্ড, কিরকম লাগে সেকেন্ড টাই ব্রেকার?
আমরা হারার পথে এখন জিতে গেছি টাই ব্রেকারে, আমরা খুব ভালো লাগছে।
সেকেন্ড টাই ব্রেকার শট খেলা হইছে দাদা, কিরকম লাগে এটা?
খুব ভালো হইছে খেলাটা।
ঠিক আছে, thank you, thank you. এত বৃষ্টিপাতের মধ্যে, এত বৃষ্টিপাতের মধ্যে সেকেন্ড টাই ব্রেকার শট খেলা হইছে। দাদা, কিতা খবর? সেকেন্ড টাই ব্রেকার শট খেলা হইছে, কিতা মনে হয়? খুব কংগ্রেচুলেশন, কংগ্রেচুলেশন। ঠিক আছে।